ইংরেজিতে আমাদের ওয়াটার রিসোর্সের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, যার অফিস আমাদের এই কৈলাসহরে, কিন্তু উনি থাকেন কুমারঘাট residence, water residence. আচ্ছা, তো বিষয়টা হচ্ছে কি, পরবর্তী সময় আমরা সোশ্যাল মিডিয়া বা প্রিন্ট মিডিয়া এর মাধ্যমে জানতে পারি যে 8/10/2025 তারিখে, ধরুন আনুমানিক সন্ধ্যা 7টা নাগাদ, কিছু দুষ্কৃতিকারী ওনার কোয়ার্টারে আক্রমণ করেন। আচ্ছা, তো ওনার আক্রমণ করেন, করার পরে উনি আমাদেরই ঠিকাদার শ্রী হিমাংশু দাসের নাম উল্লেখ করেন। কিন্তু আমরা কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন, আমরা কোনোদিন কোনো অন্যায় প্রশ্রয় দিই না এবং আগামী দিন আমরা কোনো অন্যায় প্রশ্রয় দেব না। কিন্তু এই যে ঘটনা হয়েছে, তার নিন্দাজনক, তার জন্য আমরা ধিক্কার জানাই। আমরা আপনাদের আরেকটা ব্যাপার যা জানাতে চাই, সম্প্রতি রণজয় দেববর্মা যেদিন আক্রমণ হলো, এর পরের দিন উনি মিডিয়ার সামনে ওনার বাইট দেন, প্লাস উনি থানাতে এফআইআর দায়ের করেন। এই দুইটা জিনিস, যা তিনি বাইট দিয়েছিলেন সোশ্যাল মিডিয়াতে, আর যেটা তিনি লিখেছেন, তার মধ্যে আকাশ পাতাল পার্থক্য ছিল। আচ্ছা, এবং আমরা এই বিষয়ে আপনাদের সাথে আরও বলছি, আমাদের আরও কিছু পয়েন্ট আছে। আমাদের আরেকটা পয়েন্ট, 4 নম্বর পয়েন্ট, উনার বক্তব্য অনুযায়ী ঘটনার দিন রাত 8 থেকে 10 জনের দুষ্কৃতিকারী উনাকে নিগৃহীত করেন। করার সময় হিমাংশু দাসের রাইজিং পাড়া, আপনারা হিমাংশু দাসকে চিনেন, উনি বিভিন্ন কাজের সাথে জড়িত, ঠিকাদারি ব্যবসার সাথে জড়িত, উনি বা ডিডাব্লিউএসে কাজ করেন, পিডাব্লিউডিতে কাজ করেন, ওয়াটার রিসোর্সে কাজ করেন, সবখানে কাজ করেন। কিন্তু ওয়াটার রিসোর্সের আরও এগ্রিমেন্ট আছে, কিন্তু এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার জানি না কি হয়েছে ওনার, উনিই বলতে পারবেন, যে উনি বলেছেন যে যারা আক্রমণ করেছে ওরা হিমাংশু দাসের রাইজিং পাড়ার বিল কেন হলো না, তার উল্লেখ করে ওরা চলে যায়। কিন্তু আমাদের বক্তব্য হলো, এই বক্তব্যের সত্যতা যদি আগামী 48 ঘন্টার মধ্যে উনি উদ্ঘাটন না করতে পারেন, then we'll take the help of the law. ঠিক আছে তো? আচ্ছা, পরবর্তী আমাদের আরেকটা পয়েন্ট থাকবে আপনাদের সামনে। আমরা যারা ঠিকাদার, আমরা এগ্রিমেন্ট করি। এই এগ্রিমেন্টের মাধ্যমে আপনাদের সাংবাদিক বন্ধুরা সবাই জানা থাকে, যারা এই ব্যবসার সাথে জড়িত, আমাদের এগ্রিমেন্টটা হয় department versus agency. তো যখন হয় সব কিছু এগ্রিমেন্ট, আপনারা যারা ঠিকাদারি ব্যবসার সাথে জড়িত তারাও গিয়ে দেখতে পারেন, এটা ঠিকাদার ভার্সেস ডিপার্টমেন্টে হয়। কিন্তু এর মধ্যে উনি একটা পয়েন্ট উল্লেখ করেছেন যে, বারবার উল্লেখ করেছেন, কথাটা একবার না দুবার বলেছেন, আমরা শুনেছি যে সুধাংশু দাসের নাম উনি বা বলেছেন যে আমাদের পার্শ্ববর্তী বিধানসভার মন্ত্রী সুধাংশু দাসের ভাই হিমাংশু দাস। সুধাংশু দাস এই সোসাইটিতে well established, well known person এবং এখানে উনি উনার ভাইকে, উনার ভাই আমাদের সম্মানিত ত্রিপুরা রাজ্যের মন্ত্রিসভার সদস্য, মন্ত্রী, উনাকে এই বিষয়ে জড়িত করার পিছনে উনার কি উদ্দেশ্য থাকতে পারে বা উনার পিছনে যারা কলকাঠি নাড়ছেন ওদের কি উদ্দেশ্য থাকতে পারে, এটা উনি ভালো বলতে পারেন। তবু আমাদের দাবি থাকবে আবারও এই উনি যে বক্তব্য দিয়েছেন, উনি এটা আগামী 48 ঘন্টার মধ্যে প্রমাণস্বরূপ জনসম্মুখে তুলতে লাগবে। আচ্ছা, আমাদের আরেকটা পয়েন্ট আমরা যেটা দেখি, উনি ঊনকোটি ডিস্ট্রিক্টে আসার পর থেকে, বেশি দিন হবে না, ঊনকোটি ডিস্ট্রিক্ট আসার পর থেকে আমাদের ওয়াটার রিসোর্সে আপনারাও শুনেছেন বা আপনাদের মাধ্যমে আমরাও শুনেছি, জেনেছি যে কিছুদিন আগে ওয়াটার রিসোর্স দপ্তরের সামনে বাইক পোড়ানো হয়। তারপর আমাদের এই কৈলাসহরে কিছু কাজ ছিল যেগুলাতে উনি এবং মন্ত্রী টিঙ্কু রায় ছিলেন এবং তখনের আপনার ডিএম ছিল ডিকে চাকমা। উনার সামনে স্থানীয় মানুষ উনার কাজে বিক্ষুব্ধ হয়ে উনাকে মানে অশ্লীল ভাষায় গালাগাল করে। আমাদের দাবিটা যে একটা লোক আসার পর থেকে কোনো ডেভেলপমেন্টের কোনো কাজই করতে পারলো না, কিচ্ছু করতে পারলো না। একবার আমাদের কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের আমাদের সদস্যকে কালিমালিপ্ত করে, একবার ওনার ভাইকে নিয়ে কালিমালিপ্ত করে। উনি কি চাকরি করতে এসেছেন না সম্পর্কে বেড়াজালে সবকে ফেলাতে এসেছেন? আচ্ছা, আমার আরেকটা পয়েন্ট থাকবে যে ধরুন, সরকারি চাকরিতে রাজ্য সরকার ওনাকে বেতন দেয়, এটা আপনারা জানেন, আমি জানি, চাকরির বিনিময়ে উনি পরিশ্রম দেন, কিছু পয়সা পান, এটা বেতন পাবেন, এটা স্বাভাবিক, এটা আমি হলে যে হতো, উনি হলে তাও। কিন্তু আজ মানে বেশ উনি আসার পর থেকে আস্তে আস্তে আমাদের পাড়ার গলিতে বা মুদি দোকানে বা চায়ের দোকানে শোনা যায় উনি নাকি 20% কমিশন ছাড়া কোনো বিলে সই করেন না। ঠিকাদার সংস্থা মনে করছি যে গোটা ঘটনার পিছনে উনার গভীর ষড়যন্ত্র রয়েছে এবং দপ্তরের যে মাননীয় মন্ত্রী, আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী তথা ডাক্তার মানিক সাহার কাছে আমাদের প্রার্থনা থাকবে যে উনি আসার পর থেকে, মানে আমার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আসার পর থেকে উনি যা কাজ করেছেন তার সমস্ত কাজের গুণগত মান তদন্ত করা দরকার। প্রেস রিলিজ করছেন সাংবাদিকরাকে।